ভাই, অনলাইনে অর্ডার দিয়ে ঠকেছেন কখনো? আমি তো কতবার। পণ্য আসে না, কখনো মান খারাপ, আবার কখনো এমন মনে হয় আমার টাকা কোথায় গেল আল্লাহই জানে। কিন্তু একদিন এমন একটা জায়গা পেলাম যেখানে শুধু পণ্য না, শান্তিও মেলে। নামটা শুনেছেন? DeenSooq।
আজকাল আমরা সবাই অনলাইনে কিনি, কিন্তু কয়জন ভেবেছি আমরা যে পণ্যটা কিনছি, যে ব্যবসায়ীকে সাপোর্ট করছি, সেটা হালাল ইনকামের পথে চলছে তো? আজকের দুনিয়া এটা বোঝা অনেক কঠিন, কিন্তু একজন মুসলিম হিসেবে আমাদের তো এটাও দায়িত্ব যে আমরা হালাল পথে থাকি, তাই না?
ঠিক এখানেই আমি পরিচিত হই DeenSooq-এর সাথে। এরা বলছে অনলাইন শপিংও হতে পারে ইবাদত, যদি সেটা হালাল উদ্দেশ্যে হয়। DeenSooq প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় শুধু পণ্যই প্রচার করে না, তারা কোরআনের আয়াত, হাদিস, দোয়া, নবীদের আলাইহিসসালামদের অসমা জীবনের গল্প, আল্লাহর 99টি নাম, ধারাবাহিকভাবে উপকারী ভিডিও শেয়ার করে। মানে তারা শুধু বিক্রি করছে না, বরং মানুষকে জানাচ্ছে, শেখাচ্ছে, বদলে দিচ্ছে। এখন দেখুন DeenSooq কিভাবে কাজ করে। আপনি DeenSooq-এর পেজে যাবেন। তারা বাংলাদেশের সবচেয়ে বড় ই-কমার্স Rokomari থেকে সেরা বই, ইসলামিক প্রোডাক্ট ও বিভিন্ন প্রয়োজনীয় পণ্য বেছে নেয়। এর সাথে থাকে DeenSooq-এর ইনহাউস পণ্য। আপনি চাইলে নিজেরাই লিঙ্কে ক্লিক করে সরাসরি Rokomari থেকে কিনতে পারেন। আর DeenSooq পায় কমিশন, অর্থাৎ আপনি যা কিনছেন তা হালাল পথে যাচ্ছে, আর DeenSooq সেই আয়কে দ্বীনের কাজে ব্যয় করছে।
DeenSooq আমাকে বুঝিয়েছে, হালাল জীবন শুধু নামাজ রোজা নয়, বরং প্রতিদিনের সিদ্ধান্তেও লুকানো। আমি কোথা থেকে কিনছি, কাকে সাপোর্ট করছি, এটাও একটা ইবাদত। আমি যখন এখান থেকে বই কিনি, মনে হয় আমি একটা ভালো কাজে অংশ নিচ্ছি, কারণ এদের ভিশন শুধু লাভ না, বরং Halal Economy তৈরি করা।
তাহলে আপনি রেডি হালাল লাইফস্টাইলের পথে হাঁটতে? DeenSooq-এ যান, পণ্য দেখুন, শিখুন আর হালাল পথে কেনাকাটার অভ্যাস গড়ে তুলুন। মনে রাখুন, আপনি যেখান থেকে কেনেন, আপনার টাকা সেখানেই বারাকাহ সৃষ্টি করে। রাসুলুল্লাহ ﷺ বলেছেন, “যে ব্যক্তি হালাল রিজিকের চেষ্টা করে, সে মুজাহিদের মতো।” আসুন, আমরা সবাই DeenSooq-এর মাধ্যমে সেই পথে অংশ নিই।